শুভ মহালয়া, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি গঙ্গার ধারে তর্পণ দেখতে। কখনো দেখা হয়নি, তো এই জীবনে ফার্স্ট চলে এসেছি। দেখো কত লোকের ভিড়, আর গঙ্গার ধারে এত আওয়াজ, কোনো কিছুই শোনা যাচ্ছে না, এত জোয়ার গঙ্গায়, তার মধ্যে প্রচুর হাওয়া দিচ্ছে। তো দেখো মানুষের ভিড়, আকাশটা কি সুন্দর দেখাচ্ছে দেখো। সবাই সবাই কাজকর্মে বসে গেছে। তো আমরা এই ঘাট থেকে অন্য ঘাটে চলে যাব এক্ষুনি। দেখো এখনো কিন্তু ঠাকুরটা পুরো রং করা হয়নি, এখনো হাতের কাজ চলছে। দেখো এখনো কত মানুষ আসছে গঙ্গার ধারে। প্রায় চলে আসলাম এক ঘাট থেকে অন্য ঘাটে। দেখো এই ঘাটে আস্তে আস্তে প্রায় সকাল হয়ে গেল, এখন বাজে 5টা। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে।